আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দেবো আপনাদেরকে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব, যেই তথ্যটি জানার জন্য অনেকেই আমার নিকটে অনেক সময় ফোন করেন, মেসেজ করেন। সেই দুটি বিষয় আমি আলোচনা করব আজকে। প্রথম বিষয় হলো যে বর্তমানে সৌদি আরবের যেই ভিসা হচ্ছে, অর্থাৎ সিঙ্গেল এন্ট্রি ভিসা, অনেকেই সৌদি আরব থেকে মাল্টিপল এক বছরের ভিসা জমা দিয়েছিলেন এম্বাসিতে, ওইখান থেকে উঠাইয়া বাংলাদেশে তাসির সেন্টারে ফিঙ্গার দিয়েছেন এক বছরের ভিসা, কিন্তু তাদের ভিসাগুলি ফেব্রুয়ারি মাসের 18 তারিখ থেকে নিয়ে 54 দিনের ভিসা দিচ্ছিল। সেই দিন থেকে নিয়ে কমতে কমতে আজ পর্যন্ত, অর্থাৎ গত বৃহস্পতিবার আপনার 20 তারিখ, মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত 24 দিনের ভিসা হয়েছে। মার্চ মাসের 20 তারিখে 24 দিনের ভিসা হয়েছে এবং 19 তারিখে 25 দিনের ভিসা হয়েছে। এই যে ভিসা আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে, কম দিচ্ছে ভিসা, মাত্র 24 দিন 25 দিনে ভিসা দিয়েছে। এবং যারা ফেব্রুয়ারি মাসের 18 তারিখ থেকে 54 দিনের ভিসা দিয়েছে, এই যে কম ভিসা দিচ্ছে বা সিঙ্গেল এন্ট্রি ভিসা দিতেছে, এই ভিসাটার এক্সপায়ারি ডেট সবার জন্যই 18 তারিখ থেকে ফেব্রুয়ারির সবারই এই ভিসার এক্সপায়ারি ডেটটা হলো এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত। ওইখানে ভ্যালিড আনটিল লেখা আছে এপ্রিল মাসের 13 তারিখ। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই, এই এপ্রিল মাসের 13 তারিখ এই পর্যন্তই কি এই ভিসাটায় থাকা যাবে, নাকি এই ভিসাটা পরে আবার মেয়াদ বৃদ্ধি করা যাবে? এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন। ভাই, এখানে এই ভিসাটার ক্যাটাগরি বা সিস্টেমটা অনেকটাই অন্যান্য ভিসার থেকে পরিবর্তন। এই ভিসাটা নির্দিষ্ট একটি মেয়াদ উল্লেখ করা দেওয়া হয়েছে এবং সেখানে লিখে দেওয়া হয়েছে অলরেডি যে ভ্যালিড আনটিল 13/4/2025। এখানে কিন্তু ডিউরেশন অফ স্টে এরকম ধরনের কোনো কথা উল্লেখ করা নাই সেখানে। তার মানে বোঝা যাচ্ছে যে এই ভিসাটার মেয়াদ বৃদ্ধি করা যাবে না, এই ভিসাটার মেয়াদ বৃদ্ধি করা যাবে না, এই পর্যন্ত থেকেই আপনাকে চলে আসতে হবে। তাহলে কেন এই সিদ্ধান্ত নিল সৌদি সরকার? সামনে হজ, পবিত্র হজ যেন হাজিরা সহিভাবে পালন করতে পারে, ঝামেলা ছাড়া এয়ারপোর্টে বিমানে গ্যাদারিং ছাড়া যেন তারা হজ পালন করতে যেতে পারে, এবং অনেক ভিজিটার আছে যারা সৌদি আরবে যাওয়ার পরে সৌদি আরব থেকেই লুকাইয়া বা পালাইয়া হজ করতে চলে যায়। এই সমস্ত বিভিন্ন কারণে এই নিষেধাজ্ঞাটা মূলত চালু করেছে সৌদি সরকার। তো আমরা জানতে পারলাম যে এই ভিসাটার মেয়াদ এপ্রিল মাসের 13 তারিখের পরে সম্ভবত বাড়ানো যাবে না। যদিও বাড়ানো যায়, হয়তো এক সপ্তাহ বা 2 সপ্তাহ সর্বোচ্চ সময় দিতে পারে, তাকে ওই দেশ থেকে বের হওয়ার সুযোগ দিতে পারে। এটা থার্ড অপশন, ঠিক আছে। আরেকটি বিষয় আমি আলোচনা করব, সেটি হলো যে গত বৃহস্পতিবার কত দিনের ভিসা দিছে, এই বিষয়টা আমি যদিও এর আগে বলে ফেলছি। গত বৃহস্পতিবার 20 তারিখ, মার্চ মাসের 20 তারিখে 24 দিনের ভিসা দিয়েছে। যে কয় দিনের ভিসাই দেখ না কেন, সামনে হয়তো এই আগামী যেই সপ্তাহ আসতেছে এই সপ্তাহে আরও কম পাবে ভিসা। সবার জন্যই এই ভিসা লাস্ট এক্সপায়ারি ডেটটা হচ্ছে এপ্রিল মাসের 13 তারিখ। যে যে কয়দিন আগে জমা দিবে সে সেই কয়দিনের ভিসা পাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে ভাই, তথ্য অনেকেই দেয়, নিউজ অনেকেই করে, অনেকের ইউটিউবে আপনারা দেখেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যাদের ইউটিউবগুলি বাস্তবতার সাথে মিল নেই বা যাদের তথ্যগুলি বাস্তবতার সাথে মিল নেই, তাদের ইউটিউব বা তাদের নিউজ দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। আমি আবেদন করব তাদের ইউটিউব আপনারা দেখবেন না, কারণ তাদের ইউটিউব বা তাদের তথ্য যদি আপনি দেখেন আপনার মাথা নষ্ট হবে এবং আপনি টেনশনে পড়বেন, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন, আপনি প্রতারিত হতে পারেন। কারণ আপনি যদি একটা সঠিক ইউটিউবারের বা সঠিক যারা নিউজ না দেয় তাদের ইউটিউব দেখলে আপনার মানে একটা দুশ্চিন্তার মধ্যে আপনি পড়বেন। আমরা 100% সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি এবং আমরা সবসময় ভিতর থেকে খবরগুলি বলি, কোনো বানানো খবর না, এবং সরাসরি প্রমাণসহ আমরা আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিই। আমাদের তথ্যের অপেক্ষায় অনেকেই থাকেন, আমাদের আপডেটের অপেক্ষায় অনেকেই থাকেন। আমি যেটা বলবো ইনশাআল্লাহ সেটাই সঠিক। এই আত্মবিশ্বাসটা, এই সাহসটা আপনার মধ্যে থাকতে হবে, আমার মধ্যে থাকতে হবে, সেই জন্যই আমি বলতে পারি। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে এই ভিজিট ভিসার কাজ, সৌদি আরবের এই ভিজিট ভিসার কাজটা আমরা বাংলাদেশে খুব ভালোভাবে করছি এবং বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিসটা আমরা দিচ্ছি, কারণ এই বিষয়ে আমাদের দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা আছে। বাংলাদেশে যখন ভিজিট ভিসা শুরু হয় আমাদের অফিসের মাধ্যমেই এম্বাসি শুরু করে এবং আমরা এই তাসির সেন্টার হওয়ার পূর্বে 3-3.5 বছর হয়েছে তাসির সেন্টার হয়েছে। এই তাসির সেন্টার হওয়ার পূর্বে আমরাই ছিলাম তাসির সেন্টার। বাংলাদেশের সমস্ত ভিজিট ভিসাগুলি আমরা প্রসেস করে দিয়েছি তাসিরের মতো। অন্যান্য অনেক ট্রাভেল এজেন্সি, অনেক মধ্যস্থ লোক ছিল যারা কাজ ধরে ধরে এনে আমাদের অফিসে জমা দিয়েছে, তাসির সেন্টারে যেরকম জমা দিচ্ছে এখন।
অতএব আমরা অন্যান্য অফিস থেকে এই কাজগুলি ভালোভাবে করছি এবং অন্যান্য অফিস থেকে আমাদের অভিজ্ঞতাটা বেশি। সরাসরি আমরা এম্বাসির সাথে দীর্ঘ 15 বছর কাজ করেছি। অতএব আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, আমাদের মাধ্যমে যদি আপনি কাজ করান তাহলে আপনার কাজে নিশ্চয়তা 100% এবং আমাদের কোনো কাজ ইনশাআল্লাহ ভুল হবে না। আমরা সঠিকভাবে আপনার কাগজপত্র, ফাইলপত্রগুলিকে আপনার ফ্যামিলির সদস্যের জন্য যা যা লাগবে সব কিছু আমরা রেডি করে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের কিন্তু যমুনা ফিউচার পার্কের পাশেই একটা অফিস, যেখান থেকে আমরা সরাসরি আপনাদেরকে এই ফিঙ্গারের জন্য বা ফিঙ্গারের ডেট যেদিন পড়বে সেদিন আমরা সরাসরি ফিঙ্গার অফিসের সামনে গিয়ে আপনাদেরকে হেল্প করবো, আপনার ফ্যামিলির সদস্যদেরকে হেল্প করবো এবং তাদের পাশে থাকবো। এবং সর্বোপরি যে কাগজপত্রগুলি রেডি করব সেই কাগজপত্রগুলি আমি নিজে ফিঙ্গার অফিসের সামনে নিয়ে যাব ফিঙ্গারের দিন, সেখান থেকে তাদেরকে বুঝিয়ে দেবো এবং সব কিছু দেখায় দেবো কোথায় কীভাবে ফিঙ্গার দিতে হবে। এমন সার্ভিস আপনি সারা বাংলাদেশের কোনো অফিসে পাবেন না এবং আমরা খুব গোছালোভাবে সুন্দরভাবে কাজগুলি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে নক করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আমরা যেই কাজগুলি করে দেবো, আমাদের মাধ্যমে যারা এই পর্যন্ত কাজ করিয়েছে কেউই প্রতারিত হন নাই এবং সঠিকভাবে সঠিক কাজগুলি তারা পেয়ে গেছেন। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।